ব্যস্ত কর্মজীবনের মাঝে মানুষ খোঁজে একটু শান্তি, আর বিদেশের মাটিতে থেকেও সেই শান্তি পাওয়া যায় খুব সাধারণ কিছু কাজে। আজকে আমি দেখাবো কিভাবে ইতালিতে ছুটির দিনে অবসরে বড়শি দিয়ে মাছ ধরি। মাছ ধরতে বেশি কিছু লাগে না, একটা সিম্পল বড়শি, সামান্য টোপ আর একটু ধৈর্য। সকালবেলা যখন বাতাস ঠান্ডা আর পরিবেশ শান্ত থাকে, তখন নদীর ধারে গিয়ে বসি। ইতালির অনেক জায়গায় নদী, খাল আর লেক আছে, যেখানে মাছ ধরার সুযোগ পাওয়া যায়। সপ্তাহ জুড়ে কাজের ক্লান্তি এই নদীর ধারে এসে একেবারে মিলিয়ে যায়। চারপাশে শুধু পাখির ডাক আর পানির শব্দ। মাছ ধরা মানে শুধু মাছ পাওয়া নয়, বরং এই অপেক্ষাটা সবচেয়ে মজার। বড়শির ডগায় যখন টান লাগে, তখন মনে হয় যেন সারা সপ্তাহের পরিশ্রম সার্থক হয়ে গেছে। অবশেষে ধরা পড়ল। ছোট হোক বা বড়, নিজের হাতে ধরা মাছের আনন্দ অন্যরকম। মনে হয় শৈশবের দিনগুলো আবার ফিরে এসেছে। প্রবাসে আমরা অনেক কষ্ট করি, কিন্তু এই ছোট ছোট আনন্দই আমাদের শক্তি যোগায়। একদিনের ছুটি, একটু মাছ ধরা আর এই প্রাকৃতিক পরিবেশ, সব মিলিয়ে মনটা একেবারে ফ্রেশ হয়ে যায়। জীবন শুধু কাজের জন্য নয়, অবসরের মুহূর্ত উপভোগ করতে জানতে হয়। আর সেই আনন্দ আমি খুঁজে পাই এই বড়শি দিয়ে মাছ ধরার মাঝে। তোমরা যদি ইতালি আসো, সময় করে অবশ্যই নদীর ধারে একটু বসে দেখো, শান্তির এক অন্যরকম অনুভূতি পাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।